হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি। অষ্টমীর স্নান শুরু হয়েছে, তো আমরা এখন সবাই অষ্টমীর স্নানে যাওয়ার জন্য অটোতে উঠে গেছি। তো অটোতে করে আমরা নবীগঞ্জ গোদাঘাট যাব। তো সেখানে আমরা সবাই একসাথে হয়ে আমরা সবাই একসাথে চলে যাব অষ্টমী স্নান যেখানে হয় লাঙ্গলবন্দর। আর এটা হলো বন্দর নারায়ণগঞ্জ। তো এখানে আমরা আমাদের আরও কয়েকজন লোক আসার বাকি আছে, তো ওনারা আসলে আমরা সবাই একসাথে হয়ে নদী পার হয়ে আবার চলে যাব। আসলে আমরা যেতে যেতে রাত্রি হয়ে গিয়েছিল, কারণ আমরা রওনা হয়েছি প্রায় 6:30, 7টার দিকে এরকমই হয়েছিল। তো যাই হোক, আমাদের লোকেরা চলে আসছে আর আমরা নদী পার হয়ে গেছি। আর এখন নদী পার হয়ে আমরা আবার সবাই যার যারভাবে অটোতে উঠে গেছি। তো অটোতে উঠে আমরা আবার যেখানে যাব অষ্টমীর স্নান করার জন্য আমরা সেখানে চলে যাব। তো এখানে আমরা আসলে মেইন রোডে দিয়ে আমরা চাইনি, আমরা ভিতর দিয়ে চলে আসছি। আর ভিতর দিয়ে চলে আসলে তাড়াতাড়ি নাকি যাওয়া যায়, সেজন্য আমরা ভিতর দিয়ে যাইতেছি। আর ভিতরে আসলে কিছু কিছু জায়গায় আলো ছিল আর কিছু কিছু জায়গায় অন্ধকার ছিল। তো কিছু ভিডিওর মধ্যে কিছু কিছু জায়গা হয়তো পরিষ্কার আসছে আর কিছু কিছু জায়গা অন্ধকার আসছে। তারপরও আমি ভিডিও করার চেষ্টা করেছি, আপনাদের সবার সাথে আমি শেয়ার করব। তো এখানে আমার সাথে কিন্তু আমরা বোনেরা আছি, আমরা 5 বোন গিয়েছি। আর আমার সাথে আছে আমার শাশুড়ি মা আর আমার বোনের মেয়ের শ্বশুর শাশুড়ি, আর আমার এক বোনের পাশে থাকে প্রতিবেশী, ও গিয়েছে আমাদের সাথে। তো এখানে আমরা সবাই এখন এক জায়গায় হয়ে নেমে গেছি। তো কারণ আমাদের কিন্তু স্নান করার অনেক আগে আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো আমাদের হেঁটে হেঁটে কিন্তু আসতে হবে যেখানে আমরা যাব। আর যেখানে আমরা স্নান করতে যাব সেখানে কিন্তু আমাদের পায়ে হেঁটে যেতে হবে, কারণ ভিতরে আর অটো ঢুকতে দেবো, অটো বা গাড়ি কিছুই ভিতরে আর ঢুকতে দেওয়া হয় না। তো সেখানে আমাদেরকে মাঝ রাস্তায় বলবো না, মাঝ রাস্তায় একদম আমাদেরকে নেমে দিয়েছে। এখন আমাদের পায়ের যে ইয়ে আছে, যে চাকা আছে, পাওয়ার চাকা, সেই পাও চাকা দিয়ে আমাদের এখন হাঁটা শুরু করতে হবে। তো আমরা ভেবেছিলাম আমরা এবার রাজঘাটে যাব না, আমরা সামনে যে ঘাটটাই পড়বে সেই ঘাটে সবাই স্নান করে ফেলবো। কিন্তু সবাই বলতেছে যে রাজঘাটে যাওয়ার জন্য, সেজন্য আমরাও সবাই একদম রওনা হয়ে গেছি রাজঘাটে যাওয়ার জন্য। আর রাজঘাট একদম একদম মানে আমরা তো এখানে লাস্ট যেখানে নেমেছি সেখান থেকে একদম লাস্টে রাজঘাট 8 নাম্বার ঘাট যেটা, সেটা হলো রাজঘাট। তো আমাদের সেখানে কিন্তু গিয়ে পৌঁছাতে হবে। তা আমরা অলরেডি সবাই হাঁটা শুরু করেছি, কেউ সামনে কেউ পিছনে। তো এইভাবে করে আমরা আমরা যার যার মতো হাঁটা শুরু করেছি। আর আমিও একটু ভিডিও করে নিলাম। আর আসলে যেহেতু স্নানের ইয়ে 2 দিন পেয়েছে, সেজন্য ভিড়টা তেমন ছিল না, একদমই হালকা হালকা পাতলা ভিড় ছিল। তো সেজন্য ফাঁকা পেয়েও আমরাও হাঁটা শুরু করেছি রাজঘাটে যাওয়ার জন্য। তো আমরা হেঁটে হেঁটে প্রায় অলরেডি চলে আসছি আমাদের রাজঘাটের সামনে। তো এখানে এসে আমরা একটু থেমেছি, কারণ আমাদের লোকেরা একটু পিছনে আছে, ওরা আসলে আমরা একসাথে ওপাশ হয়ে চলে যাব ঘাটে। আর আসলে একটু পর্যন্ত আমি ভিডিও করতে পেরেছি, আর ভিতরে আর আমি ভিডিও করিনি। এটা হলো আমাদের রাজঘাট, নাঙ্গলবন্দরের যে অষ্টমী স্নান হয়, সেটা হলো যে রাজ, এখানে কিন্তু সবাই স্নান করার জন্য একদম ব্যস্ত হয়ে যায়। আমরাও হয়েছি, আমরাও গিয়েছি, এবার সুযোগ পেয়েছি তো করে নিয়েছি। তো এখানে আমাদের, আমি এখন যখন ভিডিও করতেছি তখন কিন্তু আমাদের অলরেডি সবারই একসাথে স্নান টান করা হয়ে গেছে। তো এখানে আসছি মায়ের মন্দিরে, মাকে ভোগ দেওয়ার জন্য, মাকে দর্শন করার জন্য। তো সেখানে আমাদের ভোগ টোগ দেওয়া হয়ে গেছে, মোমবাতি ধূপকাঠি ধরানো হয়ে গেছে। ওখান থেকে আমরা বেরিয়ে এখন চলে আসছি। আর এখানে তো বাইরে কিন্তু অনেক প্রতিমা থাকে, অনেক ঠাকুর থাকে। তো আমরা সাথে করে কিন্তু চাল আর ডাল মিক্সড করে নিয়ে নিয়েছি, আর কাঁচা টাকা নিয়ে নিয়েছি। তো ওখানে কিন্তু অনেক লোকজন থাকে, আবার অনেক ঠাকুর থাকে, সবাইকে আমরা সব জায়গায় অল্প অল্প করে সবাইকে দিয়েছি। তো আমরা এখন আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি, আমরা এখন বাসায় চলে আসব। আর আমাদের বাসায় আসতে আসতে প্রায় রাত্র 12টা বেজে গেছে। তো আমরা কিন্তু ওখানে এখন কিছুক্ষণ ঘোরাফেরা করেছি। ঘোরাফেরা করার পর কিছু কেনাকাটা করেছি আমরা। কেনাকাটা পর আমরা কিন্তু সেখান থেকে প্রসাদও নিয়েছি। প্রসাদ নিয়ে আমরা সবাই কিন্তু প্রসাদ নিয়ে বেরিয়ে গেছি। আর আসলে সত্যি কথা, ওখানকার যে প্রসাদগুলো ভক্তদেরকে খাওয়ানো হয়, সত্যি অমৃত, ভীষণই স্বাদ লাগে। বাসায় রান্না করলে এত ভালো লাগে না, এত স্বাদ লাগে না। তো যাই হোক, এখন আমরা কুরকুরি, মুড়মুড়ি, যাই হোক, এই যে ফ্রুটি, যাই হোক, এগুলো কী বলে জানি না, আমরা এগুলো কিনে টিনে আমরা সবাই সবার মতো আমরা বেরিয়ে গেছি। তো আমরা সব মিলিয়ে আমাদের অষ্টমীর স্নানের সময়গুলো অনেক ভালোভাবে কেটেছে, অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি। আশা করছি সামনের বছর আবার যাব। ভগবান ততক্ষণ পর্যন্ত সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। টাটা।